দোস্ত, আমরা ভুটানে ঘুরতে যাইতেছি। আমরা এখন ট্রেনে আছি, আমার সাথে আরো 3-4 জন আছে। আমরা একলগে 5 জন বাহির হয়েছি। আমরা এই ট্রেন দিয়ে হাসিমারা যাব, হাসিমারা থেকে জয়গাঁও যাব। আমরা হাসিমারা স্টেশনে নামলাম। এই ট্যাক্সি করে আমরা জয়গাঁও যাব। ভুটান जाने वाला रास्ता वो अंदर में है। कौन सा वाला आराम? অবশেষে আমরা ভুটান গেট পেয়ে গেলাম। এখান থেকে আমরা ইমিগ্রেন্ট করে ভিতরে প্রবেশ করব, ভুটানের ভিতরে প্রবেশ করব। এইটা হচ্ছে ভুটানের ভিতরের দৃশ্য, মানে গেট পার হওয়ার পরে দৃশ্য। এটা হচ্ছে ভুটান গেট। আমরা এখান থেকে গাইড নিব, গাইড নিয়ে থিম্পুতে যাব। বন্ধুরা, আমি একটা হোটেলে আছি। তো এই হোটেলের রুম নাম্বারটা 207। আমার যেটা রুম নাম্বার সেটা হচ্ছে 207 নাম্বার রুম। তো এই যে এইদিকে আমার রুমটা দেখেন, এই যে বাকি দুইজন আছে, পুরো আদমে রেডি হয়ে আছে। বর্তমান 5:30 বাজে, আমরা এখন বাইরে হবো। তো 5:30 বাজে, এখন আমরা বাইরে হইতেছি। এই যে রেডি হইতেছে, তসের আছে সোবাহান, পুরো পূর্ণ দমে মানে পুরো স্পিডে রেডি হইতেছে। তো এটা হচ্ছে আমার রুম। এটা হচ্ছে গডরেজ কাপড় রাখা। এটা এই যে কাপড় রাখা হয়েছে, কাপড় আছে, কাপড়টা ভুলে আবার রাখা দিও না, এই কাপড়টা নিও এদিকে। তারপরে এদিকে হচ্ছে রাস্তা, রাস্তাটা দেখেন, হ্যাঁ ওইদিকে গেট আছে।
এই গেটটা দেখা যায় খালি
এই যে এখানে আমরা মাথা টাথা দেখা লাগে, আয়না আছে। এই যে পুরা বড় রুম আছে, আমরা এখানে দুইজন আছিলাম। আর একটা রুমে আরো কয়জন আছিল, আমরা টোটাল 5 জন আছি।
আমি আসলাম আর
এই যে হ্যাঁ, সালে আকবর আছিল। এ মোটামুটি রেডি হইতেছি, এখন বাড়ামো, এখনই বাড়ামো আমরা। এই যে বন্ধুরা টিভি আছে, রাত্রেবেলা টিভি দেখছি। মোটামুটি হাই ফাই রুম এটা, আপনারা আইসা এদিকে থাকতে পারেন। ওই হোটেলের নামটা কি আছিল?
বাস্তিকা লস,
বাস্তিকা লজ। এই জায়গাও এই বর্ডারের পাশেই আছে, এটা আপনারাও এখানে আইসা থাকতে পারবেন, একদম নিয়ারেস্ট হোটেল।
সবচেয়ে নিয়ারেস্ট হোটেল
এই যে আমার সঙ্গে এও সহযাত্রী। বন্ধুরা, আমরা এখন আছি ভুটানে, আমার সাথে 5 জন আছে। তো বন্ধুরা, একটা কথা কি জানেন, পৃথিবীর যে জায়গায় যাবেন আপনি ওই জায়গায় ভিড়। দেখেন বাংলাদেশ ওইদিকে গেলাম হাজার হাজার ভিড়, এখানে ভাবছি ভুটানে মানুষ কম, কিন্তু এই গেটের এইদিকে এসে দেখি মানে শ শ মানুষ। আপনি যে জায়গায় যাবেন পৃথিবীর সব জায়গায় যদি মানুষও কমও থাকে তাও দেখবেন আপনারা ওই জায়গায় যায় তাও ভিড়। মানে মোটাতে কথা হল যে জায়গায় যাওয়া যাবে ওই জায়গায় ভিড়, ভিড়ের জন্য মানে মানে কামই করা যায় না, এমন অবস্থা হয়ে গেছে। তা আঙ্গের এই জায়গায় আমরা ইমিগ্রেশনের অফিসে আসলাম, মানে এই জায়গায় কামটা করলাম, এই জায়গায় 2-3 ঘন্টা সময় লাগলো। বহুত মানুষ, আমরা সকালবেলা আসছি, সকালবেলা আসার জন্য আঙ্গের হয়তো কামটা একবার হলো নি, কিন্তু আমরা গাইড পাইনি, তার জন্য আমাদের কি হল দেরি হয়ে গেল এই ভিড়ের জন্য। এখন তো একদম অফিস ভর্তি মানুষ। দোস্ত, আমি আছি এখন ভুটানের একটা ওয়াটারফলের পাশে। দেখেন ওয়াটারফলটা কত সুন্দর, তাই না দোস্ত? এটা আছে থিম্পু হাইওয়ের পাশে। এই ওয়াটারফলটার নাম হয়েছে চুখা ওয়াটারফল। প্রায় 70-80 মিটার ওপর থেকে পানি পড়তেছে, এক কথায় অসাধারণ লাগছে। বন্ধুরা, এই যে আমাদের এই ফার্স্ট নাইট, এটা যে হোটেলে আসছি আমরা, 3 স্টার হোটেল। এই জায়গায় 3 স্টারের নিচে হোটেলই নাই আপনার, এই ভুটানে থিম্পুতে 3 স্টারের নিচে হোটেলই নাই, যার জন্য আমরা এখানে আসলাম। আগের যেহেতু বাজেট কম, তাও 3 স্টারের হোটেলে থাকা লাগবে, মানে এক্সপেন্সিভ হোটেল। তো এখানে মোটামুটি আছে আর কি, ভালো বেড আছে। আমার এই রুমে দুইজন থাকবো। তো এদিকে আছে মোটামুটি টিভি আছে, বাথরুম একদম সুন্দর বাথরুম আছে, এ মোটামুটি খাওয়া টেবিলটাও আছে। এখানে নাম হয়েছে হোটেল পার্ক, এখানেও আপনারা আইসা থাকতে পারবেন। এটা মোটামুটি 3 স্টার হোটেল, তো ফ্যাসিলিটি ভালো ফ্যাসিলিটি আছে, ভালো ফ্যাসিলিটি, তার জন্য আমার মানে থাইকাও মজা আছে, বেডগুলাও ভালো। জীবনে প্রথম 3 স্টার হোটেলে থাকলাম, এরপরে 5 স্টার টার্গেট থাকবো। অন্য জায়গায় যদি যাই 5 স্টার হোটেল টার্গেট নিবো, ওইখানে থাকবো, কিন্তু ওইখানে থাকলে আরও টাকা বেশি লাগবে। ব্যাক ক্যামেরা দিয়ে দেখাইতেছি হোটেলের এই ভিতর চড়া দেখেন, সুন্দর একদম ডিজাইন মোটামুটি একদম সুন্দর। দেখেন এই যে মজার এই জায়গা থেকে বাইরের দৃশ্য আছে। এই দেখেন ওই যে অনেক রাত হয়েছে তো সেজন্য সাইলেন্ট, রাজধানী সাইলেন্ট হয়ে গেছে। আর এই জায়গায় সাইলেন্ট হওয়ার আর একটা কারণ হচ্ছে জনসংখ্যা কম, জাস্ট টুরিস্টগুলা যে আসে ওইগুলাই মানে অল্প ভিড় করে, তাছাড়া নাই তো ভিড় নাই।
এখানে গডরেজ আছে, আলমারি আছে, কি কি আছে, এই যে বেড আছে নিচে, টিভি হবে।